ওইখানে কিছু জমিতে ফসল হতো, কিছু জমিতে অনাবাদি থাকতো।
হুম,
সেটা হলো যে ওইখানে দেশি প্রজাতির মাছটা পাওয়া যেত।
হুম।
কিন্তু এইটা আসলে তথ্যটা আমার কাছে জানা মতো সঠিক না। কারণ একটা অভিযোগ এই পর্যন্ত আসে নাই আমার কাছে যে কেউ বলে নাই যে এইখানে জোর করে কাটছে, কারণ জোর করে নেওয়ার তো কোনো সুযোগ নেই। আর সেখানে মনে করেন যে এইটা অভিযোগ দিতে পারে তারা, যাদের ব্যক্তিগত ওই অন্যের জমিগুলো চাষাবাদ করতো, ওই মাছ মারতো, এদের ব্যক্তিগত স্বার্থের ক্ষতি হয়েছে, এরা হয়তো বা এটার বিরুদ্ধে কথা বলতে পারে। কিন্তু উনি কি করছেন না সেটা আমার জানার দরকার নাই। তবে আমার এলাকার কোনো মানুষ ওনার দ্বারা ক্ষতিগ্রস্ত হয় না আমার জানা মতে।
আচ্ছা, আমরা এখানে শুনেছি এখানে সার্বক্ষণিক একজন ইন্সপেক্টর লেভেলের অফিসার থাকতো, যার নাম হলো তৈমুর। উনি এইখানে থেকে এই জমিগুলো কিনেছে বা এই কিনেছে, এই বিষয়টি ছিল।
এইটা আমি তো একজন ইন্সপেক্টর তৈমুর সাহেবের সঙ্গে আমার একবার পরিচয় হয়েছে, দুইবার দেখা হয়েছিলেন। উনি হলো জমির কাগজপত্রগুলো দেখতেন, আমাদের এলাকায় যে সম্পত্তি নিয়েছেন ওই জমির কাগজপত্র সঠিক আছে কিনা এইটা উনি মাঝে মাঝে আসতেন। কিন্তু সার্বক্ষণিক কতটুকু থাকে এটা আমি দাদা আসলে জানি না। আমি ওখানে একবার গিয়েছিলাম দেখতে, এছাড়া আমি কোনোদিন যাইনি। আমার এই কদমবাড়ি ইউনিয়নের কোনো বাসিন্দা যে ওনার চাপে বা ওনার ভয়ে বা ভীতিতে চলে গেছেন এরকম কোনো ঘটনা দাদা আসলে ঘটনা ঘটে নাই। ওই নিত্যবালার নামে একটা ঘটনা ঘটছিল। নিত্যবালা সে নিজেই সে রাত্রে মাছ চুরি করছিল, মাছ চুরি করে কোপাইতেছিল, সেইটা নিয়ে এলো পুলিশে ই করছে। পরে এটা শুনছি যে পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ বলছেন যে না, এটা একটা আপোষ করে হোক। পরে আমি যাইয়া আমার জিম্বায় এটা নিয়ে আসছিলাম।
হুম।
এই
মানে এটা চুরি কিভাবে? উনি কি মাছ ধরছে এখানে?
ওইখানে যে রাত্রে মাছ কোপাইছিল চুরি করে, অনেক আছে না যে রাত্রে মাছ কোপায়,
সেটা কি?
ওইটা কি তার ওই যে ঘেরে কি কোবাইছে নাকি বিলে কোবাইছিল?
ঘেরে কোপাইছিল। আমি তো জানি না, শুনছি যে ঘেরে।
তো সার্বিকভাবে আপনি কি মনে করেন এই যে উনি যে প্রজেক্ট গুলো এখানে করছে, এটা এলাকার জন্য কতটা ভালো ইফেক্ট পড়ছে না কি ধরনের অর্থনৈতিকভাবে?
দাদা এইটা উনি যে প্রজেক্ট করতে চায়, এই প্রজেক্টটা যদি আমাদের এলাকার সঙ্গে সংযোগ হয়, আর মানে রোডটা যদি ক্লিয়ার হয়, তাহলে আমি মনে করি আমাদের এলাকার জন্য আরো উন্নয়ন হয়। এটা আমার ধারণা। কারণ ওইখানে ওই এলাকার জমির দাম বাড়তেছে এবং ওইখানে মানুষ বসবাস করার উপযোগী হচ্ছে। কিন্তু ব্যক্তিগতভাবে দাদা আমাদের এলাকার যে যা বলুক না বলুক এটাই সত্য।
আচ্ছা, উনি বা ওনার ওয়াইফকে কি আপনাদের কখনো এখানে এসে এই জমি জমা কিনায় ওনারা ছিল সম্পৃক্ত?
না না না, আমি এখন ওনার সঙ্গে ফেস টু ফেস দেখিনি, ওনার স্ত্রীও দেখিনি আমি ফেস টু ফেস। আর আমাদের এলাকায় উনি আসেও নাই, হয়তো এখানে যেতে পারেন। একদিন দেখেছি এখান থেকে যে গাড়ি যাবে, আইজিপির ওয়াইফ যাচ্ছে, কিন্তু আসলে
তার মানে সাবানা, আপনি মনে করেন সাভানা পার্ক হওয়াতে আপনার এলাকার ডেভেলপ হয়েছে?
আমাদের এলাকার জন্য যদিও রোডটা ক্লিয়ার হয়, মনে করেন যে ওই যে ওনার যে এটা গোপালগঞ্জের মধ্যে আমাদের ইউনিয়নের যে জায়গাটা গেছে এটা যদি বাড়ে, 9টা করে রোডটা যদি ক্লিয়ার হয়, তাহলে আমি মনে করি আমাদের এলাকার অর্থনৈতিকভাবে ভালো হয়।
আচ্ছা, ওনার এই পার্কটা সার্বিকভাবে কতটুকু এলাকার মধ্যে? আপনার এলাকার কতটুকু জায়গা আছে আর ওই এলাকার?
আমাদের এলাকার মনে হয় 60-70 বিঘা হতে পারে আনুমানিক।
হুম। আর ওই এলাকা সব মিলে কতটুকু এরিয়ার মধ্যে?
150-200 বিঘা হইতে পারে আমার, এটা আনুমানিক কথা। তবে আমার জানা মতে আমি এই যে 2016 সাল থেকে এই পর্যন্ত দুই টার্ম পরপর চেয়ারম্যান। আমার জানা মতে আমাদের ইউনিয়নে যে সম্পত্তি সাধারণ মানুষের কাছ থেকে নিয়েছেন সাবেক আইজিপি মহোদয় বেনজির সাহেব, একটা জমিও আমার জানা মতে একটা জমিও উনি মানে অর্থ ছাড়া কিনেন নাই। এবং বর্তমান যে বাজার দর তার চেয়ে ওই যে এলাকায় জমি কিনেছেন ওই এলাকায় জমির দাম 1.5 লাখ 2 লাখ টাকা বিঘা আছে, 62 শতাংশ বিঘা, কিন্তু উনি 3.5 লাখ 4 লাখ টাকা দিয়ে জমি কিনেছেন। এবং কারোর কাছ থেকে যে উনি হয়রানি ভয় ভীতি দিয়ে যে জমি নিচ্ছেন এরকম আমার তথ্য জানা নাই, এরকম কোনো অভিযোগ আমার কাছে আসেও নাই। এবং যদি এরকম কোনো অভিযোগ আসতো তাহলে অবশ্যই আমরা আমাদের মাননীয় এমপি মহোদয়কে অবগত করতাম। কিন্তু আমাদের এলাকার যদি কেউ বলে থাকে এটা আমার জানা নাই। তবে আসলে বাস্তব কি ওই জমিগুলো অনাবাদি ছিল এবং ওখানে তেমন কোনো ফসল হতো না বললেই চলে। তবে এই জমিগুলো অনেক বেশি মূল্য দিয়ে উনি কিনেছেন এবং সঠিকভাবে যারা জমি কিনেছে বিক্রি করেছেন সঠিকভাবে তারা ন্যায্য মূল্য পেয়েছে, ন্যায্য মূল্য চেয়ে বেশি পেয়েছে।